দোকানটা তুলে আনেন স্কুলের গেটের সামনে।
অন্নদানগর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রতিষ্ঠানের সামনে মেন রোডে আমার দোকান। আজ বেশ কিছুদিন হলো দোকানদারি করে খাচ্ছি, দোকান চালাচ্ছি। এর জন্য দোকান মালিক যে ছিল ওসমান গনি, উনি আমার কাছে ঘর দিয়ে দিছে, বিনিময়ে কিছু আছে, কাগজপাতি কাগজপাতি আছে কাগজপাতি আছে।
কিভাবে নিলেন? জি, জায়গাটা তো প্রাইমারি।
হ্যাঁ, প্রাইমারি বলতে উনি দখল ছিল পোস্ট অফিস, হ্যাঁ, এই হিসাবে ছিল, এই হিসাবে আমি আছি।
হ্যাঁ,
এখন ওনারা,
আপনি কি হিসেবে নিলেন? জামানত কত দিয়েছেন?
সেটা আমার কাগজের ভিতরে লেখা আছে, আপনার কাছে যেটা দেওয়া হয়েছে কাগজটা,
হ্যাঁ, জি জি জি। মাসিক ভাড়া কত দিয়েছেন?
এক হাজার টাকা মাসিক ভাড়া নিই।
হ্যাঁ, এই ভাড়াটা কে দিয়েছিল প্রতি মাসে?
প্রধান শিক্ষক শিমু ম্যাডাম।
কি নাম প্রধান শিক্ষকের?
হ্যাঁ, অবশ্যই জামানত যেটা ফেরত যেটা দেওয়া আছে সেটা আমাদেরকে ফেরত দিলেই হবে। যদি কোনো ব্যবস্থা নেয়, মার্কেট করে যদি কোনো ব্যবস্থা নেয় সেটা তাদের ব্যাপার।
প্রাইমারিতে রুম ভাড়া নিছি হেডমাস্টার কয়া,
হেডমাস্টারের নাম কি?
হেডমাস্টার নাম শিমু ম্যাডাম। জায়গা দেয় না, এটা গেট ছিল।
বলেন,
যাই হোক অনেক কোয়া বলা করে পরে টাকার বিনিময় আমার কাছে চাচ্ছিল তিন লাখ টাকা, আমি তিন লাখ টাকা দিতে পারিনি। পরে গাড়ি বেচে এক লাখ আশি হাজার টাকা দিছি, দিয়ে এটা জামানত হিসেবে দিলাম।
কি হিসেবে দিলেন জামানত?
আমি জামানত হিসেবে দিলাম, কিন্তু আমাদের ডকুমেন্ট দিলে না।
জি,
বললাম যে ডকুমেন্ট দাও, না ডকুমেন্ট লাগবে না, আমাদের দলীয় ব্যাপার এটা, আমরা দলীয় লোক, কোনো ডকুমেন্ট লাগবে না, যতদিন আমরা এখানে আছি।
দলীয় মানে উনি কোন দল করেন?
উনি উনি আওয়ামী লীগ করেন, আমি এখানে হেডমাস্টার আছি, অতদিন কোনো সমস্যা হবে না, আপনার নিজ দেশে দোকানদারি করেন। এতে যদি এতে যদি কখনো আমরা তুলে দিই আপনাদের টাকা ফেরত দেবো আমি।
খাস আওয়ামী লীগ
আর মাসিক ভাড়া কত করে দিয়ে আসতেছেন?
মারিং ভাড়া আমি দিচ্ছি তিনশো টাকা করে।
ছিলেন
হ্যাঁ, সুমি ম্যাডাম নিয়ে আসে নিয়ে গেছে,
সুমি ম্যাডাম।
হেডমাস্টার সুমি ম্যাডাম।
হেডমাস্টার নিজে এসে নিয়ে গেছে। ঘেরা গেলে তো আমাদের টাকা ফেরত দিতে হবে, ফেরত চাচ্ছি আমরা, বলে দিছি, এখনো পাত্তা দিচ্ছে না।
মোহাম্মদ নুর আমিন ইসলাম।
এ কিসের দোকান?
এটা আমার জুতা বিকাশের দোকান।
জুতা।
জায়গা তো এটা স্কুলের জায়গা, এটা লিজ সূত্রে নেওয়া স্কুলের কাছ থেকে।
কিভাবে নিয়েছেন? কার কাছে নেওয়া? স্কুলের কার কাছে নিলেন?
স্কুলের ম্যাডাম ম্যাডাম প্রধান শিক্ষক আছে শিমু ম্যাডাম, তার কাছে।
কি ম্যাডাম? সুমি ম্যাডাম।
হ্যাঁ, মানে এটা মাসিক মানে জামানত হিসেবে টাকা নিয়ে মাসিক সিস্টেমে আর কি ভাড়া নেয়।
কিভাবে ভাড়া কত? জামানত কত দিয়েছেন?
জামানত এক লাখ আশি হাজার টাকা দেওয়া,
এক লাখ আশি হাজার। মাসে ভাড়া কত?
মাসে ভাড়া তিনশো টাকা।
তিনশো টাকা। এটা কত বছর থেকে দিয়ে আসতেছেন?
আমরা মানে মূলত চার পাঁচ বছর। এখন সরকারি জায়গায় কাজ তো হইতেই পারে, এখন আমাদের যেটা জামানত নিয়েছে সেটা ফেরত দেবে, তাহলে তো আমাদের সমস্যা নেই, আমাদের টাকা নিয়ে আমরা চলে যাবো, ওদের কাজ ওরা করুক।
এই জায়গায় মোট কয়টা দোকান রয়েছে?
এখানে মোট সাতটা দোকান আছে।
আচ্ছা, হাসিম সরকার বলেন, এটা আপনার দোকান?
এটা আমার দোকান।
আচ্ছা, জায়গাটা কার?
জায়গাটা তো স্কুলের প্রতিষ্ঠানের প্রাইমারির।
প্রাইমারির। কি হিসেবে নিয়েছেন আপনি?
আমি শিমু ম্যাডামের কাছ থেকে এনেছি লিস্টে, গেট ছিল এখানে।
সুমি ম্যাডামকে
শিমুর এই অন্নদানগর স্কুলের প্রধান শিক্ষক। কাজ হোক, কিন্তু আমার টাকাগুলো ফেরত চাই।
বলেন, তাকে কি ওনার কাছ থেকে লিজ নিয়েছেন?
হ্যাঁ, লিস্ট নিয়েছি, এক লক্ষ টাকা দিচ্ছি।
জামানত কত দিয়েছেন? এক লক্ষ টাকা।
হ্যাঁ, মাসিক ভাড়া দিয়ে আড়াইশো।
মাসিক ভাড়া কত দিয়েছেন? আড়াইশো। কত কত বছর থেকে দোকান করতেছেন?
হ্যাঁ হ্যাঁ, দশ পনেরো বছর সরকারি জায়গা, কারণ আমাদের টাকা দিবে না, জামান টাকা ফেরত।
আমার নাম ওসামা জিন্নাত রানা, প্রধান শিক্ষক চলতি দায়িত্বে। আমি এখানে জয়েন করেছি আপনার হলো হচ্ছে তিরিশ তারিখে, মার্চে তিরিশ তারিখে উনিশ সালে। তো তখন থেকে আমি আমি তো এগুলো জানি না, কিছুই জানি না কত জামানত দিছে না দিছে, এরা কোথায় কাকে দিছে না দিছে, আমি তো তাদের কোনো জামানতই নেইনি। তারপরে আমাকে একদিন ডিপিও স্যার ডাকলো যে অফিসে আসেন তো আপনি একটু ম্যাডাম। যখন পীরগাছা অন্যান্য স্কুলগুলোতে দোকান ঘরগুলো উচ্ছেদ চলতেছিল তখন আমাকে ডাকলো, ডাকে ডেকে বললো তখন শাহজাহান স্যার, শাহজাহান স্যার আমাকে বললো যে আপনি কি করে দোকান কি আপনি ভাড়া উঠান? আমি বললাম স্যার আমি তো কেবল জয়েন করলাম, এই তো চারটা মাস হলো। তা আমি বললে ওখানে টাকাটা কি, আপনি টাকাটা যে একটা আসে ওখানে কি জানেন? আমি বললাম যে কমিটির ওখানে যারা সিদ্ধান্ত মোতাবেক তাদের অনেক আগের দিন থেকে এটা ছিয়ানব্বই সাল থেকে চলতেছিল। তা ওখানে একটা সুইপার এবং বড় স্কুল, একটা সুইপার একটা পিয়ন একটা চলে, যেহেতু আমাদের এখানে পিয়ন নাই। তা বললো যে উনি হাসলো তখন, কত টাকা ভাড়া নেন? তাই আমি বললাম তখন আড়াইশো টাকা ছিল ভাড়া।
জামানতের কথা যে বললো, যে জামানত।
না জামানতের কথা স্যার আমাকে কিছু, আমি তো জানি না জামানত, আমি কিছুই জানি না জামানতের, আমি তো নিইনি তাদের হাত থেকে জামানত।
জি জি।
এখন হলো
তার দোকানদার তো অভিযোগ করতেছে, আপনার কথাই বলতেছে যে ওনার হাতে আমরা টাকা দিচ্ছি।
নো, ওরা তাহলে ভুল বলতেছে এটা। আমি ওরা আমাকে যে টাকাটা দিছে সেটা তো একটা হলো ডকুমেন্টস আছে, ডকুমেন্টস ছাড়া কি কেউ কাউকে
আর বিগত দিনে যে ভাড়াগুলো নাচতো এই দোকানের, এটা দিয়ে সুইপার বা পিয়নের ভাড়া।
পিয়ন চলতো। কিন্তু আমার সময় থাকিয়া আমি আর ভাড়া চার মাস পরে আমি আর ভাড়ার কোনো দ্বিতীয় স্যার আমাকে যেদিন একটা চিঠি, আমি এরা যে এই যে নতুন একটা ঘর উঠেছে এখানে আর পিছনে ঘর আছে, এরা বলতেছে যেমন অফেন্সিভ কথাবার্তা বলে, এই কথাগুলো আসলে কালকেও আমাকে বলছে, আমি যাইতেছি রাত দশটা এগারোটার দিকে, আমাকে বলতেছে কি আপনাকে আপনি হলো এখান থেকে স্কুলের টাকা তুলি তুলি খাইছেন। আমাকে নো, এক দোকানদার আমাকে বললো রাত্রে, আমাকে নো, ফাজলামি কথা বলিয়েন না, এই পর্যন্ত ইতিহাস থাকেন বাস, কোনো কথা ইয়ে কথা বলিয়েন ন, আমি কাউরে পয়সা নাড়াচাড়া আমি সেই ধরনের লোক নই।
কে বলছে? এই জামানত যারা পাবে, মানে এটা যারা ডকুমেন্ট নেই তারা অতিরিক্ত বলতেছে এটা।
হ্যাঁ অতিরিক্ত বলতেছে তারা, অতিরিক্ত বলতেছে তারা। শোনেন এখানে অনেক অভ্যন্তরীণ অনেক একটা বিষয় আছে, যেমন ওই পাশের দোকানটা একদম পূর্ব পাশের দোকানটা, এরা এরা হলো হ্যান্ডেলিং হলো একজন স্কুলের জায়গায় স্কুলের ঘর, একজন হলো হ্যান্ডেলিং হলো, হ্যান্ডেলিং হয় আপনি যদি আমি আগে দোকানদারি করতেছি, আমি আপনাকে দিলাম, আমি যদি আপনার কাছ থেকে যদি কেউ বলে ছয় লক্ষ সাত লক্ষ টাকা দেন আমাকে, স্কুলের জায়গা তারা কেন তাকে দিল টাকাটা?
জি জি, ধন্যবাদ।
তা আমি কি ওই ড্রাইভারটা নেব?
জি।
আমি কেন নেবো এই দায়ভারটা?
রাশিদুল ইসলাম। আমি মূলত এই কমিটিতে মানে গত রিসেন্ট কমিটিতে আমি অ্যাক্টিভ ছিলাম। সমন্বয়কদের স্বাধীনতার পরে কমিটি বিলুপ্ত হওয়ার পর থেকে শেষ। তাছাড়া আমি বিগত কমিটিতে ছিলাম। এই দোকানপাট সম্পর্কে আমি মোটামুটিভাবে অবগত। তাদেরকে কয়েকবার করে আমরা নোটিশ দিয়েছিলাম দোকান ছেড়ে দেওয়ার জন্য, তারা দোকান ছেড়ে দেয় নাই। তাদের যে আপনার কাছে অভিযোগটা করছে যে আমানত, আমাদের জামানত, তারা যে জামানতটা দিছে গত মানে এর আগে হেডমাস্টার থাকাতে তখন ওই সিস্টেম ছিল।
হ্যাঁ, জামানত। কি নাম ছিল হেডমাস্টারের?
জিন্নাতারা ইসলাম নামের হেডমাস্টার ছিল, গফফর না,
জি
উনি রিটায়ার করেন।
তো উনি রিটায়ার করছেন। তো উনি থাকাতে তখন ওই সিস্টেম ছিল। তারপর সারা বাংলাদেশ সরকারি প্রতিষ্ঠানের দোকানপাট নাই বাংলাদেশে কোথাও। সে প্রজ্ঞাপন অনুযায়ী আমরা এখানে এনাদেরকে বহুবার নোটিশ দিয়েছি, পোস্ট অফিসের মাধ্যমে নোটিশ প্রদান করেছি, বহু এভিডেন্স আমাদের কাছে আছে। তারা দোকান ছাড়ে নাই, ছাড়ে নাই। আমাদের এখানে বহু কয়েকবার পাঁচতলা ভবন এসে ফেরত গিয়েছে। আমরা এদের কারণে স্কুলের একটা প্রতিষ্ঠান উন্নতি করতে। এনারা যে জামানতের বিষয়টা বলতেছে, জামানত কেউ দিচ্ছে উনিশ হাজার, কারো পঁচিশ হাজার, এরকম আমাদের কাছে ডকুমেন্ট আছে।
বলেন।
কিন্তু আমরা যে তাদের কাছ থেকে বিগত ভাড়াগুলো পাবো, তাদের জামানত শোধ দিয়ে তাদেরকে আমাদেরকে আরও টাকা দিয়ে যাইতে হবে। ওরা কাটছাট করে, জামানত কাটছাট করে ওরা ওদের মাল সামানই নিয়ে যেতে পারবে, আমাদের পাওনা দিয়ে বুঝাই দিবে।
আপনি দোকান করেন পঁচিশ বছর থেকে এই জায়গায় আছেন।
পঁচিশ বছর
আপনি কি কত করে মাস দেন এই ভাড়া?
সাতশো টাকা,
প্রতি মাসে সাতশো। জামানত কত টাকা দিয়েছেন?
সাঁত্রিশ হাজার, সাঁত্রিশ হাজার।
ষাট হাজার, সাঁইত্রিশ হাজার টাকা জামানত।
প্রাইমারি স্কুলের মার্কেটে দোকানদারি।
আপনি কতদিন ধরে দোকানদারি করতেছেন?
তা দোকানদারি করতেছি আমরা সাতাইশ বছর হলো।
সাতাশ বছর।
হ্যাঁ,
আপনি কত করে মাস দিচ্ছেন এই জায়গা ভাড়া?
আমরা মাসে দিছি, এর আগে আমরা ইয়া সাড়ে তিনশো টাকা দিছিলাম। হ্যাঁ, তারপরে আমাদেরকে বাড়ানোর জন্য আর কি বলছিল।
এ থয়ে যাম গাছ।
পরে আমরা বললাম যে ঠিক আছে বাড়াবো, বসেন। বসে টসে বাড়িয়ে তারা এক হাজার টাকা করছিল। হ্যাঁ, পরে যাই হোক আর কি কিছুদিন ভাড়া নেওয়ার পরে আমাদেরকে ওনার নাকি হেডমাস্টার নাকি চাপ দিছে উপর থেকে।
নাম কও, নাম কও।
ও শিমু শিমু সে আগে টাকা নিছে, আমরা নিজেও দিছি।
সুমি, সুমি, সুমি ম্যাডাম।
হ্যাঁ, নিয়েও যাইতো, আমরা দিয়েও আসছি স্কুলে।
আওয়ামী লীগ আওয়ামী লীগ টাকা নিছিল।
হ্যাঁ, ওনার খাতাতে আছে লেখা, জামানত দেওয়া আছে আমাদের আঠারো হাজার আঠারো হাজার পাঁচশো বুঝি।
আপনার জামানত দেওয়া আছে? কত টাকা জামানত
হ্যাঁ, জামানত।
জামানত দেওয়া আছে? আর প্রতি